অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় সুদীপা তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে, বাবা আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, পুলিশ অফিসারের উপর বিশ্বাস করে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আজ আমাদের অনেক বড় বিপদ। অন্যদিকে সুন্দর বলে, হ্যাঁ তোর তো প্রেম প্রীতি বেড়ে গিয়েছিল পুলিশ অফিসারের সঙ্গে। তখন সুদীপা হাত জড়ো করে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার বাবাকে ছেড়ে দাও, আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্য আমি দায়ী, তুমি যা বলবে যেরকমভাবে বলবে আমি সেই রকম সাজ সেজে এসে তোমাকে বিয়ে করব, আমি শাড়ি পরবো, গয়না পরবো। তখনই তার বাবা বলে, না মা, এ ভুল কাজ করিস না, তোর অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। অন্যদিকে পরমা এবং সঞ্জয়ের বিয়ের লগন শুরু হয়ে যায় এবং তারা মালা বদল করার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু শুভদৃষ্টির পর্বেতে দেখা যায় পরমা অন্যদিকে তাকিয়ে আছে, আর সেই দিকে তাকিয়ে আছে যেদিকে আদিত্য দাঁড়িয়ে আছে। এই দৃষ্টিতে, এক দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে যেন পরমা আদিত্যর সঙ্গেই শুভদৃষ্টি পর্ব চালাচ্ছে। কিন্তু সঞ্জয় এই ব্যাপারটা দেখে খুব একটা অবাক হয় যে আমার দিকে না তাকিয়ে ও কেন ওই দিকে তাকাচ্ছে, ওর চোখে কেন জল, একটা মেয়ে বিয়ে করছে কিন্তু তার মনে কোনো আনন্দ নেই, এটা ভেবেই বুঝতে পারছি না কেন পরমার চোখে জল। তখন দেখে অন্যদিকে আর কেউ দাঁড়িয়ে নেই, তার মা বাবা দাঁড়িয়ে আছে। তখন সে ভাবে যে হ্যাঁ আমি তো ভুলই করছি, আমি ফালতু সন্দেহ করছি যে তার বাবা মাকে ছেড়ে তো তাকে চলে যেতে হবে, এই জন্যই হয়তো পরমা অনেক কষ্ট পাচ্ছে আর কাঁদছে, তার বাবা মাও অনেক কষ্ট পাচ্ছে আর কাঁদছে, তার চোখে জল আর আটকে ধরে রাখতে পারছে না। আমি তোমাকে খুব সুখী করব পরমা, তুমি কষ্ট পেও না। তারপরে ঠাকুরমশাইয়ের কথায় শুরু হয় মালা বদল, আর পরমা সঞ্জয়কে মালা পরিয়ে দেয় আর সঞ্জয় পরমাকে মালা পরিয়ে দেয়। তারপরে অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে বন্ধনে আবদ্ধ হয় এবং সঞ্জয় প্রতিজ্ঞা নেয়, তোমাকে আমি সারা জীবন সুখে রাখবো। আর পরমা অন্যদিকে আদিত্যর সঙ্গে সেই সুখের মুহূর্তগুলোর সময় কাটায় আনোর কথা ভাবে এবং বলে যে আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো আদিত্য, আমি শুধুমাত্র তোমার দাদাকে বিয়ে করছি তোমাকে কাছে পাবো বলে, তোমাকে এক দৃষ্টি দেখতে পাবো বলে। তারপরে সিঁদুরদানের পর্ব মিটে যায় এবং সিঁদুরদান করার সময় হাউমাউ করে পরমা কেঁদে ওঠে। কিন্তু সঞ্জয় এটা বুঝতে পারে না যে এত কষ্ট কেন পরমা পাচ্ছে। তখন কাঁদতে দেখে ওরও খুব খারাপ লাগছে। অন্যদিকে সুদীপার পিসিমণি তার হাতে চুড়ি দেখে বলতে বুঝতে পারে সুদীপার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে, আমাকে এখনই বড় পুলিশ অফিসারকে খবর দিতে হবে, তোমরা নাম্বারটা দাও আমি ফোন করছি। অন্যদিকে সুদীপা শাড়ি গয়না পরে প্রস্তুত হয়ে এসছে সুন্দরকে বিয়ে করার জন্য, কিন্তু তার কোনো মন নেই, তার দু চোখ বেয়ে জল পড়ছে এবং সুন্দরের ব্ল্যাকমেলের কাছে সে বাধ্য যে তার বাবার জীবন বাঁচানোর জন্য তাকে বিয়ে করতেই হবে। তখন সুন্দর তাকে টেনে হিঁচড়ে মন্দিরে নিয়ে যায়। অন্যদিকে পরমা how how করে কাঁদতে থাকে। তখন তার মা বাবার দিকেও তাকিয়ে থাকে। মা বাবাও প্রচণ্ড কাঁদে এবং পরমা কাঁদে। পরমার বড়মা এই দৃশ্যটা দেখে ভাবে মেয়েটা এত কাঁদছে কেন। তারপরে দেখে যে বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই জন্যে কাঁদতে। তখন সঞ্জয় পরমাকে বলে যে তুমি চিন্তা করো না, তুমি আমার বাড়িতে গেলে ভালো থাকবে, আমি তোমার পাশে থাকবো। তখনই আদিত্যর ফোনে সুদীপার পিসিমণি ফোন করে বলে যে এখানে অনেক বড়সড় বিপদ হয়ে গেছে, সুদীপা আর তার বাবাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এ কথা শুনে আদিত্য চিন্তিত হয়ে বলে আমি এখনই যাচ্ছি। আর ওর পিসিমণি বলে আপনি যদি দেরি করেন অনেক বড় বিপদ হবে, আপনি যেখানে আছে তাড়াতাড়ি করে আসুন। তখনই আদিত্য তার দাদাকে বলে আমাকে এক্ষুনি চলে যেতে হবে, অনেক বড় বিপদ হয়ে যাবে ওই গ্রামে, যেখানে আমি একজন কনস্টেবল এবং তার মেয়েকে প্রোটেকশান দেবো বলে কথা রাখতে পারবো না, তাদের আজকে ভয়ঙ্কর বিপদ, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন মা কালীর কাছে সামনে মন্দিরে আসে সুন্দর এবং সুদীপা। মা কালীর সামনে এসে সুদীপা বলে যে মা, আমি কি পাপ করেছিলাম তাই এরকম ছেলের সাথে আমার বিয়ে দিচ্ছ, আজ আমার জীবনে এত বড় ঘোর বিপদ ডেকে এনে আনলে, তুমি সহায় হও মা, তুমি সহায় হও, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার দিকে তাকাও, আমার বাবাকে বাঁচাও, আমার জীবন বাঁচাও। তার বাবা বলতে থাকে মা তুই এ কাজ করিস না, আমার জীবন চলে যাক কিন্তু তুই বেঁচে থাক আর তুই সুখের জীবন পাস, সেটাই আমি চেষ্টা করব। তখনই সুন্দর তার মাথায় বন্দুক ধরে এবং বলে যে যদি বাড়াবাড়ি করো আর চেঁচামেচি করো আমি তোমাকে আর তোমার বাবাকে এখানে গুলি মেরে উড়িয়ে দেবো, সেটা কি ভালো হবে তোমাদের জন্য। অন্যদিকে।
পরমা এবং সঞ্জয়ের বাসর খেলা হচ্ছে। সেখানে পরমার মা তাকে বোঝাচ্ছে যে বাবা, তুই এ কাজ আর করিস না, তোর অতীত থেকে তুই যে শিক্ষা পেয়েছিস অতীত ভুলে যা, বর্তমানকে নিয়ে তোকে চলতে হবে। অতীতের সব কথা ভুলে যাওয়ার পর সে বাসর ঘরে এসে বসে। তখন তার ভাই বোনেরা গান শুনবো বলে দাদা বৌদির কাছে আবদার করে এবং তারা গান শোনায়। অন্যদিকে দেখা যায় আদিত্য মোটরসাইকেল নিয়ে আস্তে আস্তে মোটরসাইকেলটা খারাপ হয়ে যায়, তাই আদিত্য ছুটতে ছুটতে সেই স্থানে যাওয়ার চেষ্টা করে তার গ্রামে পৌঁছানোর, যে তাদের কী অবস্থা, সুদীপা কেমন আছে। তখন সুদীপাকে সিঁদুর দান করতেই যাবে সুন্দর, আর সেই মুহূর্তেই আদিত্য সেইখানে উপস্থিত হয়ে সুন্দরের হাতটা ছুঁড়ে ফেলে দেয় এবং বলে যে তোর এত ক্ষমতা একটা মেয়ের বিরুদ্ধে যে তার মাথায় সিঁদুর দিস. তারপরে তাদেরকে মেরে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আদিত্যর কোলে সুদীপা পড়ে যায়। একটা সুন্দর মুহূর্ত তৈরি হয় এবং তাদের গ্রামের লোকও তাদেরকে মেরে ধরে সেখান থেকে বের করে দেয় এবং সুদীপা ভাবে যে আমি কত বড় ভুল করেছি স্যারের ব্যাপারে এই সব কথা আগে বলেছি, স্যার একজন সত্যি খুব ভালো মানুষ, আজকে ওনার জন্য আমার জীবন বেঁচে গেল। আজকের পর্ব এতটুকুনি, ভালো লাগলে চ্যানেলটা লাইক করো।